আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। ইসলামিক ফাউন্ডেশনে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। আশা করি এই পদে যারা আবেদন করবেন, যারা এই পদের যোগ্য, তারা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখতে পারেন। তো তার আগে আমি বলিনি, অবশ্যই আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যে কোনো সরকারি ভিডিও, সরকারি চাকরির নিয়োগ কিন্তু আমি সবার আগে আমি আপলোড করে থাকি। তো এবং আমি কিন্তু পরীক্ষার আগে কিন্তু শর্ট সিলেবাস দিয়ে থাকি এবং পিডিএফগুলো আপলোড করে থাকি এবং বিগত সালের প্রশ্নগুলো আপলোড করে থাকি। আশা করি আপনার অনেক উপকারে আসবে। তো আমরা প্রথমে দেখব যে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন মাদারীপুর জেলা কার্যালয়, জেলা মডেল মসজিদ ও ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক কেন্দ্র মাদারীপুর পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে আমরা দেখতেই পারতেছি বিষয়টা মাদারীপুরের একটা নিয়োগ বিজ্ঞপ্তি। আপনি কিন্তু এটাতে চাইলে আবেদন করতে পারবেন। প্রথমে আমরা দেখব এক নং পদের জন্য পেশ ইমাম একজন, অর্থাৎ যারা ইমাম, যারা পেশ ইমাম যারা, তারা তাদের অর্থাৎ হলো ইমাম মুয়াজ্জিন, এদের জন্য এটা কিন্তু সরকারি একটা জব। তো এখান থেকে আমি দেখতে পাচ্ছি বেতন স্কেল হচ্ছে তাকে পনেরো হাজার টাকা। তো দ্বিতীয় শ্রেণীর কামিল ডিগ্রি, দাওরায়ে হাদিস পাস, কোনো শিক্ষা প্রতিষ্ঠান হতে খতিব, মুফতি, মুহাদ্দিস হিসাবে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ কোথাও যদি এর আগে পাঁচ বছর বা চার বছর বা যেটাই হোক আর কি, সে যদি কোথাও কিন্তু যদি এই ইমামতি বা করে থাকে বা এখান থেকে কিন্তু তার কিন্তু একটা অভিজ্ঞতা থাকে, তাহলে কিন্তু আবেদন করতে পারবে। দেন তার জন্য কি কি থাকতে হবে, এখান থেকে অবশ্যই ডিগ্রি বা দাওরায়ে হাদিস থাকতে হবে, কামিল ডিগ্রিতে বা দাওরায়ে হাদিস থাকতে হবে। মুয়াজ্জিনের জন্য যে বিষয়টা, তো এখানে আবার আবার দেখে নেবো হাফেজ হতে হবে, কিরাত সহিশুদ্ধ হতে হবে এবং আরবিতে কথা ও আরবিতে উপস্থাপন খুতবা পাঠ করতে হবে, ঠিক আছে। তো মুয়াজ্জিনের জন্য এক একটি দশ হাজার টাকা বেতন। দ্বিতীয় শ্রেণীর আলিম বা সমমানের কওমি শিক্ষাগত যোগ্যতা সম্পূর্ণ স্বীকৃতি বোর্ড প্রতিষ্ঠান হতে সনদধারী, অর্থাৎ তাকে কওমি মাদ্রাসার হতে হবে এবং তাকে আলিয়া মাদ্রাসার হতে হবে, যে কোনো একটা হতে থেকে কিন্তু তাকে যে সনদধারী অর্থাৎ কিন্তু তার সার্টিফিকেট থাকতে হবে সংশ্লিষ্ট ক্ষেত্রে, অর্থাৎ কোথাও যদি মুয়াজ্জিনি করে থাকে দুই তিন বছর, তাহলে কিন্তু সে আবেদন করতে পারবে। তো খাদেম নিবে দুইজন, তো এটাতে সাত হাজার পাঁচশো টাকা বেতন। দ্বিতীয় শ্রেণীর আলিম আলিম বা কওমি শিক্ষা বোর্ড থেকে আপনাকে সার্টিফিকেট থাকতে হবে, শারীরিকভাবে সুস্থ ও সক্ষম থাকতে হবে। নিরাপত্তা বোর্ডের জন্য একজন ছয় হাজার পাঁচশো টাকা, এসএসসি বা দাখিল পাস বা সমান উত্তীর্ণ এবং প্রার্থীকে ইসলাম ধর্মের বাস্তব অনুসারী হতে হবে এবং শারীরিকভাবে সুস্থ ও সক্ষম হতে হবে। তো বিষয়গুলো আমরা দেখে নিলাম। আপনারা যারা ইমাম, মুয়াজ্জিন, খাদিব এই রিলেটেড যারা ভিডিওটা আমার দেখবেন, তারা কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এরপর দেখবো আমরা বিষয়কে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। আবেদনপত্র প্রাথমিকের নাম, পিতার নাম, স্থায়ী ঠিকানা, জাতীয় পরিচয়পত্র সত্যায়িত কপি, সকল শিক্ষাগত যোগ্যতা যোগ্যতা ও অভিজ্ঞতা সনদের সত্যায়িত কপি, জাতীয়তা আবেদনের সাথে নিম্ন কি জাতীয়তা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা উল্লেখপূর্বক স্বহস্তে লিখিত সাদা কাগজ। তাই এটাতে কিন্তু আপনাকে সাদা কাগজে অর্থাৎ স্বহস্তে আপনার নিজের হাতে কিন্তু এগুলো সবগুলো যেখানে যেখানে লেখা আছে সত্যায়িত করে কিন্তু যোগ্যতার যে সনদগুলো আছে এগুলো সত্যায়িত করে সে স্বহস্তে কিন্তু আপনার যে আবেদনপত্র এটা লিখতে হবে এবং আবেদনের সাথে কাগজপত্রগুলো কিন্তু নিয়ে আসতে হবে এবং পৌরসভা বা ইউনিয়ন যেটাই আপনার সেখান থেকে আপনাকে নাগরিকত্ব যে সার্টিফিকেটগুলো এগুলো কিন্তু আপনার নিয়ে আসতে হবে এবং আপনার জন্য যে টাকার পেমেন্টটা ইমামের জন্য পাঁচশো বা মুয়াজ্জিনের জন্য তিনশো, খাদেমের জন্য দুইশো টাকা কিন্তু এই যে আবেদনের জন্য এটা একটা প্রাপ্য টাকা, এটা কিন্তু দিয়ে দিতে হবে তাকে। অর্থাৎ আপনার যে আবেদন যে খরচ এটা আপনাকে সঙ্গে দিতে হবে, অর্থাৎ এটা কিন্তু স্বহস্তে অনলাইন আবেদন আপনাকে ওখানে জমা দিতে হবে।
তো বিষয়টা হচ্ছে পূর্বে যারা আবেদন করছেন তাদের জন্য নতুন করে আবেদন করার প্রয়োজন নেই, অর্থাৎ এটা কিন্তু সভাপতি জেলা মডেল মসজিদ উপ পরিচালনা কমিটি মাদারীপুর বরাবর আবেদন করতে হবে এবং আবেদনপত্র উপপরিচালক ইসলামিক ফাউন্ডেশন মাদারীপুর জেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র মাদারীপুর ঠিকানায় আগামী এই তারিখের মধ্যে অর্থাৎ চোদ্দ আট দুই হাজার পঁচিশের মধ্যে কিন্তু এটা আপনাকে জমা দিতে হবে। তো বিষয়গুলো আপনারা পড়ে নিয়ে এগুলো যারা আবেদন করবেন অবশ্যই আপনারা কমেন্টে বলতে পারেন, আমি কিন্তু নেক্সট ভিডিওতে বা পরবর্তীতে এটা কীভাবে আবেদন করবেন বা এটা তো সহজে আবেদন করবেন, এটা দেখে দেওয়ার কিছু নেই। তো আপনারা এগুলো দেখে নিয়েন, দেখে নিয়ে আপনারা কিন্তু যারা চান তারা কিন্তু আবেদন করতে পারবেন। সো ভিডিও এ পর্যন্ত, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।